সাংবাদিক ভাই বোনেরা আসসালাম আলাইকুম আপনারা আজকে এখানে দেখলেন যে আলু উৎসব আমাদের যে কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন তারা তাদের উদ্যোগেই এটা হয়েছে এটা একটা খুবই ভালো উদ্যোগ এই উদ্যোগটার সাফল্য আমি কামনা করি এবং আমি আশা করব তারা প্রতি বছর এই উদ্যোগটা যেন নেয় আপনারা জানেন এই বছর কিন্তু আলুর উৎপাদন অনেক বেশি হওয়ায় কৃষকরা কিন্তু এটার দাম পায় নাই এখন পর্যন্ত অনেক আলু রয়ে গেছে বাট তারপর একটা সুখবর হলো যে নতুন আলুটা একটু দেরি হচ্ছে এই জন্য হয়তো আমাদের পুরনো আলুটা গোল্ড স্টোর থেকে হয়ে এবং পাবলিক পুরাটা কনজিউম করতে পারবে আর আমি আরও অনুরোধ করছি ডিসেম্বর পর্যন্ত যেন আমাদের এই গোল্ড স্টোর মালিক অ্যাসোসিয়েশনদের যে তারা যেন কোল্ড স্টোরটা ডিসেম্বর পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খোলা রাখে এবং এতে যদিও মাল কোল্ড স্টোরের মালিকদের কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হবে মানে ওভারঅল ক্ষতি হবে না বাট ওই এক মাস রাখলে একটু ইলেকট্রিসিটি বিল বেশি দিতে হবে কিন্তু ভাইরা তারা রাজি হয়েছে এতে হয়তো কৃষকরা কিছুটা লাভবান হবে আর একটা জিনিস হলো আপনারা আরেকটা জিনিস কৃষকদের বলতে হবে যে তারা যেন সারের ব্যবহারটা কমায় ইউরিয়া সারের ব্যবহারটা হওয়ায় মাটি নষ্ট হয়ে যাচ্ছে প্লাস কীটনাশক প্রচুর পরিমাণ কীটনাশক দেয় খাদ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর একটা বিষয় যে একদিকে আমরা আলো নিয়ে তো আপনি কথা বললেন কিন্তু এর মধ্যে দেশে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়ে গেছে আপনি জানেন যে পাঁচ আগস্টের যে ঘটনা তারপরে থানাগুলো লুট হয়েছে এখনো অনেক অস্ত্র উদ্ধার হয়নি এই অবস্থাতে বাংলাদেশে যে এবং সব থানাগুলো ফুল ফাংশন না সেই ক্ষেত্রে নির্বাচনে দেখেন যে পেঁয়াজের যে দামটা একদিনে পেঁয়াজের দাম পঁয়ত্রিশ টাকা বেড়ে গেল এটা কিভাবে সম্ভব এটা এই যে ধরেন যে মোবাইলের যুগে এই কারো কার সাজিতে কিন্তু পেঁয়াজের দাম বেড়ে গেছে এই জন্য আমাদের এবার হয়তো পেঁয়াজ অত আমদানি করার প্রয়োজনও হতো না কৃষকরা কিন্তু একটা ভালো পেঁয়াজ উৎপাদন করছে তারপরে আমাদের আমদানির অনুমতি দেওয়া হচ্ছে আপনারা এইগুলির দিকে খেয়াল রাখতে হবে পেঁয়াজের দাম সত্তর টাকা এই মুড়ি পেঁয়াজ আর যেটা নিয়ে ওই আগের পেঁয়াজ আসছে ওটা আশি টাকা না আসে পর্যন্ত আমরা